খাগড়াছড়িতে অষ্টম শ্রেণীর এক শিক্ষার্থীকে ঘিরে নৃশংস ঘটনার প্রতিবাদে উত্তাল পাহাড়। হাজারো মানুষের বিক্ষোভ, সমাবেশ আর সড়ক অবরোধে থমথমে পরিস্থিতি। টহল গাড়িতে হামলা, দোকানপাট ভাঙচুর, উত্তেজনায় পুরো জেলা। কি ঘটছে পাহাড়ে, জানতে দেখুন পুরো ভিডিও। তার আগে যারা আলোর দীক্ষা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। আর দেখুন সত্য ঘটনা ও শিক্ষামূলক ভিডিও। খাগড়াছড়িতে এক অষ্টম শ্রেণীর শিক্ষার্থীকে ঘিরে ঘটে যাওয়া নৃশংস ঘটনার প্রতিবাদে উত্তাল হয়ে উঠেছে পাহাড়। 26শে সেপ্টেম্বর শুক্রবার দুপুরে হাজারো মানুষ বিক্ষোভ মিছিল ও সমাবেশে অংশ নিয়ে দ্রুত বিচারের দাবিতে স্লোগান দেন। পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী খাগড়াছড়ি সরকারি কলেজ মাঠ থেকে জুম্ম ছাত্র জনতার ব্যানারে বিক্ষোভ মিছিল শুরু হয়। মিছিলটি শহরের শাপলা চত্বর, মহাজনপাড়া, নারকেল বাগান ও আদালত সড়ক প্রদক্ষিণ শেষে চঙ্গি স্কোয়ারে গিয়ে শেষ হয়। পরে এটি মহাসমাবেশে রূপ নেয়। সমাবেশে সাধারণ শিক্ষার্থী, নারী পুরুষ সহ পাহাড়ি জনগণের ঢল নামে। সভাপতিত্ব করেন শিক্ষার্থী নেতা উকেন্ন মার্মা। বক্তব্য দেন কৃপায়ন ত্রিপুরা, কবিতা চাকমা, আকাশ ত্রিপুরা, ওয়াইবাই মার্মা, সচিব চাকমা, বাগির চাকমা, অংশাই মার্মা, অংশই মার্মা প্রমুখ। বক্তারা বলেন, বিচারহীনতার সংস্কৃতির কারণেই পাহাড় সমতলের নারী নির্যাতনের মতো ঘটনা বেড়ে চলছে। তারা ক্ষোভ প্রকাশ করে বলেন, 3 দিন পার হলেও পুলিশ এখনো দুই আসামিকে ধরতে পারেনি। এ ধরনের শিথিলতা অপরাধীদের উৎসাহিত করেছে। সমাবেশে উকীর্ণ মার্মা অভিযোগ করেন, বৃহস্পতিবার রাতে আইনশৃঙ্খলা বাহিনীর কিছু সদস্য তাকে তুলে নিয়ে শারীরিকভাবে নিপীড়ন করে। পরে স্থানীয়দের প্রতিরোধে তাকে ছেড়ে দেওয়া হয় বলে তিনি দাবি করেন। সমাবেশ থেকে শনিবার ভোর 5টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত খাগড়াছড়ি জেলায় সকাল সন্ধ্যা সড়ক অবরোধের ডাক দেওয়া হয়। তবে শারদীয় দুর্গোৎসব উপলক্ষে এ কর্মসূচির পরবর্তী ধাপ আপাতত স্থগিত থাকবে বলে জানানো হয়। দাবি পূরণ না হলে লাগাতার কর্মসূচির হুঁশিয়ারিও দেওয়া হয়। এদিকে দুপুর 12টার দিকে পরিস্থিতি হঠাৎ উত্তপ্ত হয়ে ওঠে। প্রত্যক্ষদর্শীদের ভাষ্যমতে, সমাবেশ স্থল থেকে বের হওয়া বিক্ষুব্ধ একদল যুবক সেনাবাহিনীর একটি টহল গাড়িতে ইটপাটকেল ও লাঠিসোঁটা নিয়ে হামলা চালায়। এতে গাড়ির জানালা ভেঙে যায় এবং অন্তত 3 সেনা সদস্য আহত হন। শহরের বিভিন্ন স্থানে কয়েকটি দোকানপাটেও হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটে। সিসিটিভি ফুটেজে দোকান ভাঙচুরের প্রমাণ মিলেছে বলে জানিয়েছেন ব্যবসায়ীরা। হঠাৎ এই ঘটনা শহরে 1.5 ঘন্টা তীব্র যানজট সৃষ্টি হয়, ফলে ভোগান্তিতে পড়েন সাধারণ মানুষ।
বিশ্লেষকরা মনে করেছেন, যদিও হামলাটি সরাসরি জুম্ম ছাত্র জনতার ব্যানার থেকে চালানো হয়েছে, তবে এর পেছনে ইউপিডিএফ এর প্রভাব থাকতে পারে। তারা আশঙ্কা প্রকাশ করেছেন, আসন্ন জাতীয় নির্বাচনকে ঘিরে এ ধরনের ঘটনা পাহাড়ে নতুন করে উত্তেজনা সৃষ্টি পরিকল্পনার অংশ হতে পারে। ঘটনার পর প্রশাসন অতিরিক্ত সেনা ও পুলিশ মোতায়েন করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তারা জানিয়েছেন, হামলাকারীদের চিহ্নিত করে দ্রুত আইনের আওতায় আনা হবে। এছাড়া সেনাবাহিনীর সহযোগিতায় ঘটনায় অভিযুক্ত সন্দেহভাজন যুবক শয়নশীলকে গ্রেপ্তার করা হয়েছে এবং বৃহস্পতিবার আদালতে নেওয়া হয়। আদালত 5 দিনের রিমান্ড মঞ্জুর করেন। অন্য আসামিদের ধরতে চেষ্টা চলছে। বিক্ষোভকারীদের হাতে দেখা গেছে নানা ধরনের প্লাকার্ড, দ্রুত বিচার চাই, নারী নির্যাতনের বিচার চাই, তুমি কে আমি কে, উকেন্ন একেন্ন, যা তাদের ক্ষোভ ও প্রতিবাদের বহিঃপ্রকাশ ঘটিয়েছে। উল্লেখ্য, গত 23শে সেপ্টেম্বর খাগড়াছড়ির সিঙ্গানালায় এ ঘটনা ঘটে। এরপর থেকেই একের পর এক কর্মসূচি, বিক্ষোভ ও সড়ক অবরোধের মধ্য দিয়ে পুরো জেলা উত্তেজনাপূর্ণ পরিস্থিতির মধ্যে রয়েছে। প্রিয় বন্ধুরা, নারী ও শিশুদের প্রতি যে কোনো ধরনের সহিংসতা সমাজের জন্য এক বড় হুমকি। ন্যায়ের দাবিতে আন্দোলন হওয়া স্বাভাবিক, তবে সেই আন্দোলন যেন কখনো সহিংসতায় রূপ না নেয়, সেটাই আমাদের প্রত্যাশা। আসুন আমরা সবাই মিলে অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হই, ভুক্তভোগীর পাশে দাঁড়াই এবং একটি নিরাপদ ও শান্তিপূর্ণ সমাজ গড়ে তুলি। সুপ্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান আর শেয়ার করুন বন্ধুদের সাথে। আপনার একটি লাইক, কমেন্ট ও শেয়ারই আমাদের অনুপ্রেরণা। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল আলোর দীক্ষা এবং উহার পাশে থাকা বেল আইকনটি অন করুন। ফলো করুন আমাদের ফেসবুক পেজ আলোর দীক্ষার সঙ্গে থাকুন। ধন্যবাদ।